তোমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ইন্টারেস্টিং কাস্টম ভিডিও।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বেশি না কথা বাড়িয়ে চলো স্টার্ট করা যাক। স্টার্ট মানে ভিডিও প্লে করা যাক। তো দেখো ও কিন্তু হেডশট মারার জন্য প্রস্তুত, আমিও কিন্তু হেডশট মারার জন্য প্রস্তুত। অনেকক্ষণ ট্রাই করার পর একটা অত অন টেপ লাগলো। তো ও কিন্তু MP40-তে রাজ দিতে আসতেছে, দেখো কিভাবে যাতা দিচ্ছে। আরে এই যে একটা টাচ করে দিলাম হেডশট, ও বলতাছে বগুড়া টপন সবার বাপ। তো চলো বেশি কথা না বলে আরেকটা রাউন্ডে চলে আসলাম। কিভাবে যাতা দিচ্ছে রে ভাই আমার, দেখো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ভাবলাম এই রাউন্ডটা খেলে হয়তো যাতা অফ করে দেবে, কিন্তু ওর যাতা চালাইয়া যাইতেছে। এই কার সঙ্গে ভাই কাস্টম খেলতে আসছি আমি। তো আমিও কিন্তু AWM নিয়ে নিছি। ওরে দেখো AWM এ কি মারণ মারি রে ভাই, আরে দুইটা লাগছে হয়তো। আর এই যে দেখো, তো ফাইনালি আমরা দুই রাউন্ড জিতা নেই, পরের রাউন্ডে চলো।
कैसा लगा मेरा मजाक?
অনেক তো হেসে নিলাম, চলো ওরে মারা যাক। ও কিন্তু AWM নিছে, ওরে আজকে এমন দেব ঠাপ, ও চিৎকার করে বলবে বগুড়া টপন সবার বাপ। চলো পরের পর আরেকটা রাউন্ডে চলে যাই আমরা। তো ওরে কিন্তু আমি একটা লাগাইছি, দেখো ওরে আরেকটা লাগাইছি ভাই, তিনটা লাগাইলাম। তিনটা লাগানোর পর ও কিন্তু মরলো। দেখো ওর কিন্তু আরও একটা রাউন্ডে চলে আসো, আমি কিন্তু ওর কাছে হেরে যাই। তো চলো পরপর আমরা দুইটা রাউন্ড হেরে যাই। তো দেখা যাক আমরা কি কাস্টম জিততে পারি ফাইনাল রাউন্ডে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো ও কিন্তু আমার একটা মারছে, আমিও ওর একটু কিন্তু একটা মারছি। দেখো ও কিন্তু আইরে ভাই আমার প্যাকের ভিতরে, ও ভাই মাইরা দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।